আসসালামু আলাইকুম, অ্যাক্টিভ এলপিজি থেকে আমি মোহাম্মদ রাকিব। তো আজ আজকে আমরা একটা একবারে দুই হাজার আঠারো মডেলের একটা আপডেট একটা মডেল নোহা স্কোয়ার হাইব্রিড, এই গাড়িটা আমরা এলপিজিতে কনভার্ট করি। তো অনেকেই হাইব্রিডের ব্যাপারে অনেক ধরনের খারাপ চিন্তা ভাবনা আছে, হাইব্রিডে কেমন চলে, কীভাবে চলে না চলে। তা আমি এই গাড়িটা হাইব্রিডে করেছি। তো এই পর্যন্ত আমি এই নোহা স্কোয়ার হাইব্রিড তিনশো গাড়ির মতন করেছি। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো এই গাড়িটা আজকে করলাম, তো কী ম্যাটেরিয়াল দিয়ে করলাম এগুলো আমি আপনাদেরকে দেখাবো। তারপর আমি দেখাচ্ছি, এটা কিন্তু হাইব্রিড, এটা কিন্তু হাইব্রিড একটা গাড়ি, ঠিক আছে। এবং চল্লিশ লিটার রাউন্ড সিলিন্ডার দিয়ে এটা করেছি। তো আমি যদি সিলিন্ডারের অপশনগুলো আপনাদেরকে একটু দেখাই, তো এখানে কিন্তু আমি অলরেডি কিন্তু সিলিন্ডার ইনস্টলেশন করেছি, কিন্তু বোঝার কোনো অপশন নাই। এটার নিচেই কিন্তু সিলিন্ডারটা আছে, দেখলে দেখতে পারবেন। এই যে সিলিন্ডারটা, এই যে সিলিন্ডারটা, এটা কিন্তু সিলিন্ডার, আমাকে বোঝার কোনো অপশন নাই। তারপরে এখানে আপনারা ফিলিং পয়েন্ট থেকে গ্যাস নেবেন। আর এই যে পাশে যে হাইব্রিড ব্যাটারির যে ব্যাপারটা, এটা কিন্তু এখানেই রয়ে গেছে। হাইব্রিড ব্যাটারি কিন্তু যে যেভাবে আছে সেভাবেই আছে। আর অনেকের চিন্তাভাবনা দূর করার জন্যই আমি এটা নিয়ে ভিডিওতে আসলাম। এখানে আমরা সুইচটা ইনস্টলেশন করেছি, দেখেন সুইচটা হেভি স্মার্ট একটা সুইচ। তো এটা সার্ভিস আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। এবং আপনাদের যাদের এই ধরনের কোনো ধরনের হাইব্রিড অপশন বা হাইব্রিডের যে কোনো গাড়ি, হাইব্রিডের যে কোনো গাড়ি আপনারা এলপিজি করতে চাইলে অবশ্যই আমাদের সাথে লাভ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার জন্য এবং সর্বনিম্ন রেটে করে দেওয়ার জন্য। আশা করি আপনাদের সার্ভিসটা অনেক ভালো হবে। তো যাদের হাইব্রিড সম্বন্ধে কোনো ধরনের পরামর্শ দরকার অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারে কল করবেন। আর অ্যাক্টিভ এলপিজির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন আমাদের হাইব্রিড যে নোহা গাড়িটা, এটাকে আমরা এখন কম্পিউটার ক্যালিব্রেশন করছি। তো কাজ চলছে। তো এই গাড়িগুলোতে সাধারণত এলপিজি করার পরে কম্পিউটার থেকে স্ক্যানিং করতে হয়, যাতে কোনো ধরনের ডিস্টার্ব বা কোনো ধরনের ইরিস কোড বা ফাউল কোড না আসে। তো আমি প্রত্যেকটা অপশন প্রত্যেকটা সময় আমি আপনাদেরকে দেখাবো এবং আমি এটা রোড ট্রায়াল দিব, সেটাও দেখাবো যে এটা রোড ট্রায়াল কীভাবে চলছে। তো আপনারা থাকবেন আমাদের সাথে। Thank you. এখন আমরা গাড়িটা ট্রায়াল করছি। তো ট্রায়াল করে যেটা বুঝতে পারছি আলহামদুলিল্লাহ এটা সার্ভিস এবং এটার পারফরমেন্স অনেক ভালো আছে এবং হাইব্রিড সিস্টেম ওকে রেখেই গাড়িটা এলপিজিতে কনভার্ট করলাম। এখন কিন্তু আপনাদের তিনটা সিস্টেম হলো, একটা হচ্ছে হাইব্রিড, তারপরে হচ্ছে এলপিজি এবং তারপরে হচ্ছে অকটেন। তা আমাদের এখানে অকটেনের প্রয়োজনটা খুব কম হবে।
তো আশা করি সার্ভিস ভালো পাবেন। আপনাদের যাদের এলপিজি নিয়ে কোনো ধরনের চিন্তা ভাবনা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দিয়ে আপনাদের কাজটা কমপ্লিট করে দেওয়ার জন্য। এবং যদি কারো জন্য কোনো ধরনের হাইব্রিডে কোনো অসুবিধা থাকে এলপিজি সংক্রান্ত, তাহলেও আমার সাথে আলাপ করবেন, আমরা চাবো ওটা সম্পূর্ণ সলিউশন করে দেওয়ার জন্য। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, অ্যাক্টিভ এলপিজির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।